নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুআজ ইবনে জাবাল বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তির জীবনের শেষ কথা, জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে। যে হাদিসটি সহিহ ইবনে মাজার মধ্যে এসেছে, যে হাদিসটি সহিহ তিরমিজির মধ্যে এসেছে, যে হাদিস সহিহ আবু দাউদের মধ্যে এসেছে, সহিহ আবু দাউদের তিন হাজার একশো ষোলো নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, যদি কোনো ব্যক্তির জীবনের শেষ কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবেন বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করছেন। অথচ আমাদের সমাজে চালু আছে, মুমূর্ষ ব্যক্তি যখন মরা যায় যায় অবস্থা, তখন তার সামনে সূরা ইয়াসিন পাঠ করা হয়। ওর জীবনের শেষ কথা ওকে শোনানো হয় সূরা ইয়াসিন। কারণ এই মর্মে একটি জাল হাদিস আছে, একটি বানাওয়াট হাদিস আছে যে যখন কেউ ব্যক্তি মারা যাচ্ছে তার সামনে সূরা ইয়াসিন পাঠ করো। আরেকটি বানাওয়াট হাদিস আছে যে হাদিসটি ইরওয়াল ইরওয়াল গালিলের মধ্যে একশো দুইশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় শেখ নাসিরউদ্দিন আলবানী আলোচনা করেছেন যে সূরা ইয়াসিন যদি কেউ পাঠ করে মুমূর্ষ ব্যক্তির কাছে, তাহলে জান্নাত থেকে একদল ফেরেশতা আসেন, এসে তাদের তার কাছে থাকেন, তার শিওরে থাকেন, জান কবজে যেন কষ্ট না হয় ইত্যাদি, কবর দেওয়া পর্যন্ত একদল ফেরেশতা তার সাথে থাকেন। এই মর্মে একটি জাল বা বানাওয়াট হাদিস আসছে। এই জন্যই কোন ব্যক্তি মারা গেলে আমরা কোরআন নিয়ে এসে সূরা ইয়াসিন পাঠ করা শুরু করি। যদি সূরা ইয়াসিন পাঠ করি মুমূর্ষ ব্যক্তির সামনে, তাহলে এটি বেদাত হবে। অনেকেই বলবেন, হ্যাঁ কোরআন তেলাওয়াত করা তো নেকির কাজ, শোনাও তো নেকির কাজ, এই উদ্দেশ্য করব। যদি তাই করবেন তো সূরা ইয়াসিন কেন খাস? অন্য একটি সূরা হলেও হতো। যদি কোরআন তেলাওয়াত শোনানোর উদ্দেশ্য হয় তো সূরা ইয়াসিনকে কেন নির্দিষ্ট করে নিলাম? এই নির্দিষ্ট করার এখতিয়ার কে আমাকে দিল? সম্মানিত উপস্থিতি, কোন ব্যক্তি মুমূর্ষ মারা যেতে চাইলে বা মারা যাওয়ার পর্যায় হলে তাকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করাতে বলা হয়েছে, তাকে লা ইলাহা ইল্লাল্লাহ শেষ শেষ বাক্য বলতে বলা হয়েছে, তাহলে সে জান্নাতে যাবে। তাই আসুন আমরা খেয়াল রাখি সুন্নাতগুলো সংরক্ষণ করার জন্য। সুন্নাত যদি সংরক্ষণ করতে না পারি তাহলে কোনো ইবাদত করে কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা মাজাবা তাওবাতান কুল্লি সাহেবে বিদআতিন হাত্তা ইয়াদা বিদআতাহু। একজন ব্যক্তি যখন বিদআত করে তখন ওই ব্যক্তির কোনো আমল আল্লাহর কাছে গ্রহণ হয় না যতক্ষণ পর্যন্ত ওই বিদআত থেকে ফিরে না আসে। যে হাদিসটি সহিহ তারগিব ও তারহিবের মধ্যে এসেছে, প্রথম খণ্ডের বারো নম্বর পৃষ্ঠায় চুয়ান্ন নম্বর হাদিস, যে যদি বিদাত হয়ে যায় তো কোনো আমলই কবুল হয় না, কোনো আমলই গ্রহণ হয় না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী ফাররাতুকুম আলাল হাউদ, আমি হাউজে তোমাদের আগেই চলে যাব।
মান মাররা আলাইয়া শারিবা ওমান শারিবা লাম ইয়াজমা আবাদান, যে ব্যক্তি আমার নিকট দিয়ে যাবে তাকে আমি হাউজে কাউসারে পানি পান করাবো। লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামু, এমত অবস্থায় দলে দলে কিছু লোক আমার কাছে আসবে হাউজে কাউসারে পানি পান করার জন্য। আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি, আমি চিনব যে এরা আমার উম্মত, কারণ তাদের অজুর স্থানগুলো চকচক করছে, তাদের সিজদার স্থানগুলো ঝলমল করছে, এগুলো দেখে আমি চিনবো এরা আমার উম্মত। ওয়া ইয়ারিফুনানি, তারাও চিনবেন যে ইনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমত অবস্থায় ফাইউহালু বাইনি ওয়া বাইনাহুম, তাদের আর আমার মাঝে একটা দেওয়াল দিয়ে দেওয়া হবে, পর্দা দেওয়া, আড়াল করে দেওয়া হবে, একটা ব্যারিকেড সৃষ্টি করা হবে। ফা আকুলো, তখন আমি বলবো ইন্নাহুম মিন্নি, ফেরেশতাদেরকে বলবো এরা তো আমার উম্মত, কেন আসতে বাধা দিচ্ছ, কেন এদেরকে ব্যারিকেড দেওয়া হলো, আমার কাছে আসতে দেওয়া হচ্ছে না, তারা তো আসতে চাচ্ছে, এরা তো আমার উম্মত। তখন ফেরেশতা বলবে যে ইন্নাকা লা তাদরি মা হাদাসু বাদাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি জানেন না আপনার মৃত্যুর পরে এরা আপনার সুন্নাতের বিকৃতি ঘটিয়েছে। আপনি করেছেন একরকম, ওরা করেছে আর একরকম। আপনি পাঠ করতে বললেন আয়াতুল কুরসি, ওরা আয়াতুল কুরসি পাঠ করে বুকে ফুঁ দিল। আপনি বললেন নিল্লাদি ও আত্মা, আর ওনা ওরা বলল নিল্লাদি ও আত্মা ওয়াদ্দারা জাতার রাফিয়া ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। আপনি বললেন একরকম, দোয়া পাঠ করতে বললেন, দোয়া পাঠ করলেন, আজানের দোয়া পাঠ করতে বললেন, ওরা আবার আসমানের দিকে তাকিয়ে বলল, ইত্যাদি ইত্যাদি। যে মা হাদাসু বাদাক, আপনার শরীয়তের কিভাবে বিকৃতি ঘটিয়েছে, কত পরিবর্তন করেছে আপনি তা জানেন না, আপনার মরার পরে এগুলো করেছে। তখন ফাকুলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি বলবো সোহকান সোহকান লেমান গাইয়ারা দিনী এই বাদ্দালা শরিয়তি, দূর হও দূর হও হে হতভাগা উম্মত, যারা আমার শরীয়তের বিকৃতি ঘটিয়েছ, যারা আমার সুন্নাতকে পরিবর্তন করেছো, যারা আমার সুন্নাতকে সংরক্ষণ করনি, তারা দূর হও, তাদের জন্য আমার সাফাত নেই, তাদের জন্য আমার সুপারিশ নেই, তাদের জন্য আমার কোনো সুপারিশ হবে না, তোমরা চলে যাও আমার কাছ থেকে। যে হাদিসটি সহিহ মুসলিমের। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলো যেভাবে তিনি বলেছেন সেভাবে সংরক্ষণ করার চেষ্টা করি। যদি এই সুন্নাতগুলো হুবহু পালন করতে পারি ইনশাআল্লাহ আমরা জান্নাতে যেতে পারবো। যদি ব্যতিক্রম হয়ে যায় তখন আর জান্নাতে যাওয়া সম্ভব হবে না। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হুবহু পালন করার তৌফিক দান করুন।